নমস্কার বন্ধুরা, আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনারা জানেন কিছুদিন আগেই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য SIR এর হিয়ারিংয়ের নোটিশ এসেছিল আমার কাছে। হিয়ারিংয়ের জন্য আমি গেছিলাম, আমার যে নির্ধারিত হিয়ারিং স্টেশন ছিল সেখানে গিয়ে আমি যার যাবতীয় সমস্ত ডকুমেন্ট দিয়ে এসেছিলাম। প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ লোককে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য হিয়ারিং নোটিশ পাঠানো হয়েছে। ভবিষ্যতে আরও লোকেদের এই হিয়ারিং নোটিশ পাঠানো হতে পারে। কিন্তু আশেপাশে খবরে, মিডিয়াতে যেই সমস্ত খবর দেখছি, আমার তো মনে হচ্ছে না যে এসআইআরটা নির্বিঘ্নে শেষ হবে বা আনবায়াসডভাবে SIR প্রক্রিয়াটা শেষ করা সম্ভব। চারদিকে অশান্তি, গণ্ডগোল, বিজেপি, তৃণমূল একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি, নির্বাচন কমিশন কিছুটা ব্যাকফুটে। নির্বাচন কমিশন পুরো এই যে SIR প্রক্রিয়া যেটা যেটা প্রসেস, সেটা নিরপেক্ষভাবে করতে পারছে বলে আমার কমসে কম মনে হচ্ছে না। সাধারণ মানুষ হয়রান হচ্ছেন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ আছেন, যারা হাঁটা চলাতে প্রবলেম, ঘন্টার পর ঘন্টা গিয়ে হিয়ারিং সেন্টারে বসে থাকতে হচ্ছে, লাইনে দাঁড়াতে হচ্ছে, হয়রানির শিকার হতে হচ্ছে মানুষকে। এমনকি যারা দু হাজার দুইতে যাদের ভোটারের লিস্টে তাদের নাম আছে, ওনাদেরও হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। আপনাদের এলাকার কি পরিস্থিতি? আপনাদের কি মনে হচ্ছে যে হিয়ারিং, এই যে SIR হচ্ছে, এই যে হিয়ারিং প্রসেস চলছে, সেই হিয়ারিং প্রসেস বা এই এসআইআরটা সঠিক পথে এগোচ্ছে? একটা নিরপেক্ষ স্বচ্ছ ভোটার তালিকা পশ্চিমবঙ্গে কি প্রকাশ করা সম্ভব? রাজনৈতিক চাপানোতর, শাসক দল বিরোধী দলের মধ্যে সংঘাত, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে সমস্ত কর্মীদের মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে এই SIR নিয়ে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে এই সমস্ত জিনিস দেখে আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গে এসআইআরটা কি সঠিকভাবে নিরপেক্ষভাবে করা সম্ভব? আর যদি নিরপেক্ষভাবে করা সম্ভব না হয় তাহলে এমনি SIR করার কি যুক্তি আছে? আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় SIR নিয়ে আপনাদের কি মনে হয়।